Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও এখন মোটামুটি ভালোই আছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা হতে চলেছে রান্নার রেসিপি নিয়ে। অনেক দিন ধরেই আমার এই রান্নাটা খেতে ইচ্ছা করছে, খুব খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম যে এই রান্নাটা আজকে আমি করবো। তো এটাও ভাবলাম যে এই রান্না যখন করবো তখন চলো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমি জানি তোমরা এই রান্নাটা প্রত্যেকেই বাড়িতে করো, খুব ভালোভাবেই করো, আমার চাইতে অনেক ভালোভাবে করো, কিন্তু আমি এই রান্নাটা কীভাবে করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এটা লাইক আর কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা আরও বেশি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দিও। এছাড়া আর কিছু বলবো না, আর বেশি বকবক করে সময় নষ্ট করবো না। তো চলো এখন রান্নাঘরে রান্না করতে যাই, দুপুরবেলা খাওয়া খেতে তো হবে, আগে রান্না তারপরে বকবক, ঠিক আছে? তো চলো এখন রান্নাটা সেরে ফেলি। টাটা।
বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে রান্না করতে নামিয়ে পড়েছি। এই রান্নাঘরে গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা রান্না করতে যে কী পরিমাণ যে কষ্ট হবে তোমরা ভালোভাবেই জানো, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। তারপরে এই রান্নাঘরে রান্না করতে করতে পাশে কেউ যদি এসে একটু ফোড়ন কাটে তখন মাথাটা না হুট করে গরম হয়ে যায়, তখন যেন তাকেই যেন দোলমা বানিয়ে খেয়ে নিতে ইচ্ছা করে। তারপরে ভাবি যে এই মানুষের দোলমা বানালে তো খাওয়া যাবে না, গন্ধ বার হবে, শুধু গন্ধ আর গন্ধ। না, একে দোলমা বানিয়ে খেয়ে লাভ নেই, আমি বরঞ্চ পটলেরই দোলমাই বানাই। যারা শ্বশুর বাড়িতে শাশুড়ি স্বামী শ্বশুর বাড়ির বংশ নিয়ে যারা ঘর করছো তারা একমাত্র ভালোভাবেই জানে যে রান্নাঘরে রান্না করতে করতে পাশ থেকে আশপাশ থেকে কত রকমের ফোড়ন এসে পড়ে। এইভাবে যুদ্ধক্ষেত্র শেষ হওয়ার পর আলটিমেটলি যখন রান্নাটা যখন কমপ্লিট হয়ে যায় তখন তারপরে কেউ যদি খেয়ে যদি বলে রান্নাটা ভালো হয়নি, কেউ যদি বিভিন্ন রকম খুঁত ধরে, কেউ যদি বলে রান্নায় ঝাল হয়েছে, অপর কেউ যদি বলে রান্না বড্ড মিষ্টি হয়েছে, কেউ যদি বলে রান্নায় নুন হয়েছে, তখন ইচ্ছা করে যেন সব কটার মাথা ফাটিয়ে তাকেই দোলমা বানিয়ে খেয়ে নিই। আমার কাছে কথা হচ্ছে বাপু ভালো হয়েছে খা, মুখ বুজে খা, ভালো হয়নি খাস না, না খেলেই তো ভালো, আমারই ভালো, আমি একটু বেশি বেশি করে খেতে পারবো। প্রথম প্রথম রান্না করলে যখন কেউ খেত না তখন সত্যি না মনটা খুব খারাপ হয়ে যেত। তারপরে দেখতাম যে এই বিলাইতে বিলাইতে আমার ভাগেই পড়লো একটা কি আধখানা, কি হয়তো ছিটে ফোটাওটুকু পেলাম না। তখন মনে মনে ভাবতাম যে ইস, রান্নাটা একটু পেলাম না, তো ভালো হয়েছিল, একটু পেলাম না, একটু পেলে আরও ভালো হতো। তারপরে এখন তো কেউ না খেলে তো মনে হয় আমার যেন আরও কোয়া বারো, ভালোই তো, খেলে ভালো, না খেলে আরও ভালো। তোমরা ভাবছো যে আমি রান্না করতে বসেছি নাকি শ্বশুরবাড়ির নিন্দে করতে বসেছি? না না বন্ধুরা, আমার শ্বশুরবাড়ি তো বিশাল ভালো, খুবই ভালো, খুবই খুবই ভালো। কিন্তু হয় আশেপাশে এরকম অনেক মানুষই আছে, তাদের বাড়িতে তো এরকম হচ্ছে। কিছু কিছু শ্বশুরবাড়ি আছে জানো তো বন্ধুরা, যে শ্বশুরবাড়িতে একটু ভালো মন্দ রান্না হলে বাড়ির আশেপাশে সব লোকেদেরকে বিলায় দেয়, সেই সব বাড়ির বউদের কপালে একটু ছিটে ফোটাও পর্যন্ত জোটে না। তোমরা হয়তো ভাবছো যে সেই সব বউরা হচ্ছে একা সেরে দিয়ে খেতে জানে না, কিন্তু দেখো সেই সব বাড়ি থেকে কিন্তু আসে না যে যে তারা যে অন্যদেরকে যে দিচ্ছে, যে অপরপক্ষে যে বাড়ি থেকে যে আসবে তারা কিন্তু পাঠায় না, উল্টে গল্প শুনিয়ে যায় আজ আমিও রান্না করেছি, সেই রান্না করেছি, অথচ তারা কিন্তু একদমই পাঠায় না।
সেই সব বউদেরকে আমি বলবো, তোমরা একদম ঝগড়া করবে না, একদম ঝগড়া করবে না, মাথা ঠান্ডা করো। মাথা ঠান্ডা করবে কীভাবে? এই যে শিলের মধ্যে মশলা পিষবে, বেশ খানিকটা সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা নেবে, আর ভাববে যে শ্বশুর বাড়ির লোকগুলো এগুলো বেশ করে নোড়ার মধ্যে শিলের মধ্যে পিষে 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 পিষিয়ে এটা মিহি করে ফেলবে, দেখবে তোমার মাথা থেকে অনেকটা রাগ কমে গেছে। কিছু কিছু স্বামীরা চায় যে বউকে হতে হবে একদম ঐশ্বর্য রায়ের মতন সুন্দরী কিংবা আলিয়া ভাটের মতন গর্জিয়াস, আবার বউকে হতে হবে শিক্ষিতা, আবার বউকে ভালো রান্নাও করতে হবে, আবার বউকে ইনকামও করতে হবে, আবার বউকে ঘরের মধ্যে পায়ের তলাতেও থাকতে হবে। বউয়ের চোখ হতে হবে একদম টানা টানা হরিণের মতন বড় বড়, কিন্তু ঝগড়া করার সময় বউয়ের চোখ হতে হবে চায়নাদের মতন ছোট ছোট, নইলে বলবে চোখ বড় করে করে আমার সঙ্গে আসছো কেন? চোখ বড় বড়ওয়ালা বউদেরকে আমি বলছি যে তোমরা যখন বরের সঙ্গে রোমান্টিক করবে তখন চোখগুলোকে বড় বড় করে তাকাবে বরের দিকে, কিন্তু বরের মতো করে না চললে যখন দেখবে যে বর রেগে রেগে আছে তখন চোখগুলোকে একটু চায়নার মতন গুটিয়ে গুটিয়ে কথা বলবে, নইলে বররা ভাবে যে তাদের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করছি।
আমার চোখ বড় বড় বলে তোমরা আবার ভেবো না যে এটা আমার সঙ্গে হয়, না না, আমার সঙ্গে তো একদমই হয় না, কারণ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি তো খুবই ভালো। আমাদের দৈনন্দিন জীবনে আশেপাশে এরকম তো হচ্ছে, হয়েই থাকে, তো আমাদের বাড়ির আশেপাশেও এরকম ফ্যামিলি আছে, তো আমি সেই জন্যই এই কথাগুলো বলছি। জানো তো, মেয়েদের শত্রু মেয়েরাই হয়, সতীন হয় মেয়ে, শাশুড়ি হয় মেয়ে, ননদ হয় মেয়ে, এসব কিন্তু এক এক একটা কিন্তু বিষাক্ত জিনিস। মানে যাদের কপালে ভালো তো তাদের খুব ভালো হয়, আর যাদের কপাল খুব খারাপ হয় তারা মানে খুবই খুবই খারাপ হয়। এসব জিনিসগুলো যাদের ঘরে থাকে, মানে খারাপ জিনিসগুলো, ভালো হলে তো কোনো কথাই নেই। খুবই কম বউয়ের ভাগ্যে জোটে এই ভালো জিনিসগুলো, আর বেশিরভাগই কিন্তু এই খারাপ জিনিসগুলোই জোটে। বাপের বাড়িতে তুমি যতই খারাপ রান্না করো না কেন সবাই খেয়ে কিন্তু আঙুল চাটবে, আর শ্বশুর বাড়িতে ঠিক তার উল্টোটাই হয়। যতই তুমি ভালো রান্না করো না কেন খুঁত ধরার লোক তোমার অবশ্যই বাড়িতে আছে, পেয়ে যাবে। শ্বশুর বাড়িতে স্বামী যার ভালো হয় তার সব ভালো হয়, কিন্তু এখন যে ওই একটা ট্রেন্ডিংয়ে চলছে বউ ভেড়া, বউয়ের কথা শুনে চললেই পারে, আর বাদবাকি সদস্যরা বলে উঠবে বউ ভক্ত হনুমান কিংবা বউ ভেড়া। সেই জন্য এখনকার বররাও নিজেদেরকে নিজে গুটিয়ে নিয়েছে ওই বউ ভেড়ার ভয়ে। বেচারি বরেরা মধ্যিখানে পড়ে যায়, বউয়ের কথা শুনে চললে পারে বলবে বউ ভেড়া, আবার মায়ের কথা শুনে চললে পারে বলবে মা ভেড়া। বেচারি বরেরা কী করবে সত্যি।
ওদের জন্য ভারী আফসোসও হয়। বেশিরভাগ পুরুষেরাই বউকে চায় বিছানাতে, কিন্তু বউয়ের অন্তরেও একটা হৃদয় বলে কিছু আছে, সেটা হয়তো তারা ভুলে যায়। আর এই দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পটলের দোলমাতে জলটা একটু বেশিই পড়ে গেল। তোমরা আবার যেটা ভেবো না যে এই নিয়ে বাড়িতে খুদ ধরবে, কারণ আমাদের বাড়ির লোকেরা একটু ঝোল ঝোল মতনই পছন্দ করে। আর এটা সর্ষে পোস্ত বাটা তো, এটা ঠান্ডা হলে পারে একটু গ্রেভিটা থকথকে মতন হয়েও যাবে। ঝোলটা ফুটে উঠলেই আমি পুর ভরা পটলগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ভাত তো আমার হয়েই গেছে, আর ভাতের মধ্যে একটা উচ্ছে ভাতেও দিয়েছিলাম। এবার বাকি আছে মাছের ঝাল করাটা। তো চলো ফ্রিজ থেকে মাছগুলোকে বার করে নিই। আজকের মাছগুলো হচ্ছে হালুয়া মাছ, অনেকটা পমফ্রেট মাছের মতন দেখতে, কিন্তু এগুলো পমফ্রেট মাছ নয়, এগুলো হালুয়া মাছ। এগুলো খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়ে থাকে। আর এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। এইবারে পুর ভরা পটলগুলোকে আমি ঝোলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে এসেছে। রান্নাটা নামানোর আগে আমি পরিমাণ মতন অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে পরে হয় কি, রান্নার ব্যালেন্সটা থাকে, টেস্টটা একটু দারুণ সুন্দর আসে। এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার পটলের দোলমা তৈরি। রান্নাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ওদিকে তো ভাত হয়ে গেছে আর পটলের দোলমাটাও হয়ে গেছে, এবার বাকি রয়েছে মাছের ঝালটা। তো চলো আর বক বক করবো না, এবার মাছের ঝালটা করে নিয়ে একেবারে তোমাদের সামনে টেবিলে আসবো। তো এই দেখো বন্ধুরা, আমার হালুয়া মাছের রান্নাটা তৈরি হয়ে গেছে, আর পটলের দোলমা আছে, আর সকালবেলা কিছুটা ডাল আর তরকারি আছে, আর তো আছে সঙ্গে গরম গরম ভাত। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার অন্য কোনো একটা নতুন ভিডিও তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা পারলে একটু লাইক আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আজকের মতন টাটা, আবার অন্য কোনো একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা, বাই বাই।